পঁচিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে এত ভিড় হয় কেন জানেন? জানলে চমকে যাবেন। এই পার্ক স্ট্রিটে একসময় গিজগিজ করত হরিণের দল। এই যে বাঙালিদের পার্ক স্ট্রিট নিয়ে এত উন্মাদনা, তা আজকের নয়, প্রায় দেড়শো বছরের পুরনো। তবে পার্ক স্ট্রিট নিয়ে মাতামাতি করা অনেক বাঙালি বো ব্যারাক চেনে না। কলকাতায় সবচেয়ে বেশি ধুমধাম করে ক্রিসমাস পালন করা হয় এই বো ব্যারাকেই। টানা ন দিন ধরে উৎসব পালন করে এখানকার একশো চল্লিশটি অ্যাংলো ইন্ডিয়ান পরিবার। তাহলে চলুন আজকের এই ভিডিওতে পার্ক স্ট্রিট আর বো ব্যারাক নিয়ে আপনাদের সব কৌতূহল মিটিয়ে দিই। প্রায় আড়াইশো বছর আগেকার কথা। সিরাজদৌল্লা যখন কলকাতা আক্রমণ করলেন, তখন পার্ক স্ট্রিটে নিজের প্রিয় বাগান বাড়ি ফেলে পালালেন গভর্নর হেনরি ভ্যান সিটার্ট। তখন অবশ্য পার্ক স্ট্রিটের নাম ছিল বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিট, কারণ এখানকার কবরখানায় মৃত সাহেবদের কবর দেওয়া হতো। এখন যেখানে এত জুডিও, ফ্লুরিজ, কেএফসি, বারবিকিউ, সেখানে আগে ছিল মাত্র গোটা দশেক বাড়ি। তবে এই বেরিয়াল গ্রাউন্ড স্ট্রিট জমকালো হতে শুরু করে আঠারো শতকের মাঝামাঝি থেকে। দলে দলে ইংরেজরা এসে থাকতে শুরু করে এখানে। ততদিনে অবশ্য কুখ্যাত ইংরেজ বিচারক এলিজা ইম্পের শখের হরিণ বাগান বা ডিয়ার পার্কের দৌলতে ওই অঞ্চলের নাম হয়ে উঠেছে পার্ক স্ট্রিট। ইংরেজদের আগমনের ফলে যীশুখ্রিস্টের জন্মদিনটা খুব ধুমধাম করে পালন হতে শুরু করলো কলকাতায়। ঊনবিংশ শতকের ইতিহাস বলছে সেই সময় নাকি পঁচিশে ডিসেম্বর এলেই সারা পার্ক স্ট্রিটের রাস্তাঘাট শ্যাম্পু দিয়ে ধোয়ানো হতো, আর এই রাস্তাঘাট পরিষ্কারের দায়িত্ব পালন করত অভাবী এবং অসহায় বাঙালিরা। দুপুর বিকেল থেকেই সাহেব এবং মেম সাহেবরা ফিটন গাড়িতে চড়ে হাওয়া খেতে আসতেন এই রাস্তায়। ততদিনে সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ তৈরি হয়ে গেছে। বড়দিনের রাতে তাই সাহেব আর মেম সাহেবদের ভিড়ে ঠিক ঠিক করতো সারা পার্ক স্ট্রিট। নিমন্ত্রণ থাকতো বড়লোক বাঙালি বাবুদেরও। তারাও সপরিবারে এসে হাজির হতেন সাহেবদের এই শীতকালীন উৎসবে। ধীরে ধীরে সাহেবদের এই রীতিনীতি অনুসরণ করা শুরু করলো বড়লোক বাঙালিরা। ফলে সাহেবরা চলে গেলেও বাঙালিদের পার্ক স্ট্রিট প্রেম এক ফোঁটাও কমল না। আর বড়লোক বাঙালিদের দেখে মধ্যবিত্ত বাঙালিদের মনেও ইচ্ছে জাগলো পার্ক স্ট্রিটে টুনি লাইট দেখতে দেখতে হাঁটাহাঁটি আর খাওয়া দাওয়া করে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করার। কিন্তু প্রতি বছর যে ভিড়টা পার্ক স্ট্রিটে হয় তা হওয়ার কথা ছিল বো ব্যারাকে। সারি সারি লাল ইটের বাড়ি, রাস্তাঘাটও ঝকঝক করছে। আচমকা ঢুকে পড়লে মনে হবে বিদেশে এসেছেন। কিন্তু কোথায় এই বো ব্যারাক? চাঁদনি চক আর সেন্ট্রাল মেট্রোর মাঝামাঝি এই জায়গাটা, মূলত সেন্ট্রাল মেট্রোর কাছেই। এখানকার মানুষদের মাতৃভাষা ইংরেজি, কারণ বো ব্যারাকের আশি শতাংশ মানুষই অ্যাংলো ইন্ডিয়ান। এই বো ব্যারাকে প্রতি বছর ন দিন ধরে ক্রিসমাস পালন করা হয়। কিন্তু বো ব্যারাকের ইতিহাসটা আসলে কি? ওই যখন প্রথম বিশ্বযুদ্ধ লাগলো, তখন আমেরিকান এবং ব্রিটিশ সেনাদের থাকার জন্য বাড়ি বানানো হলো কলকাতায়। যুদ্ধ তো থেমে গেল, সেনাবাহিনীরাও ফিরে গেল, কিন্তু তাদের মধ্যেই কোনো কোনো সেনা প্রেমে পড়ে গেল ভারতীয় মহিলার। কেউ বা ভারতকে ভালোবেসেই পরিবারকে ডেকে নিলেন এখানে। এভাবেই তৈরি হলো শহর কলকাতার অ্যাংলো পাড়া। ক্রিসমাসের দুদিন আগে অর্থাৎ তেইশে ডিসেম্বর থেকেই ক্রিসমাস ট্রি, আলো আর বেলুন দিয়ে সেজে ওঠে এই বো ব্যারাক। রাস্তায় বিক্রি হয় হাতে বানানো কেক এবং ওয়াইন। গরিব দুস্থ শিশুদের খাওয়ানোর কাজও চলতে থাকে এখানে। তবুও এখানকার মানুষদের মনে একটা দুঃখ রয়ে গেছে।
এতগুলো বছর ধরে কলকাতায় থাকলেও কলকাতার মানুষেরা নাকি তাদের আপন ভাবে না, কিন্তু বড়দিনের সময় এই বো-ব্যারাকে পা রাখলে বুঝতে পারবেন আতিথেয়তা কাকে বলে। তাই Ultimad Motivation টিমের তরফ থেকে একটা ছোট্ট সাজেশন, প্রতি বছর তো পার্ক স্ট্রিটে গিয়ে টুনির আলো দেখে পা ব্যথা নিয়ে ফেরেন, এবার বড়দিনটা পারলে বো-ব্যারাকে কাটান। কথা দিচ্ছি মন ভালো হয়ে যাবে। সকলে ভালো থাকুন, বছরের শেষ কটা দিন দারুণ আনন্দে কাটান। Merry Christmas.